দু মিনিট আমার দিকে লক্ষ্য করেন আপনাকে আমি একটু বাস্তব সালাপ দেখাই সুন্দর করে অজু করবেন হংসি খেলে অজু করবেন না বিস্মিল্লা বলে অজু করতে বসবেন অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধৌত করবেন শেষে বলবেন আশহাদু আল্লাহ ইলাহ ইল্দাদ্লাহ আশহাদু আল্লাহ ইলাহ ইল্দাল্লাহদাহ আশহাদু আল্লাহ মহাম্মদ আব্দ হলো দোয়া পড়বেন জান্নাতের সব দরজা খুলে যাবেন আল্লাহ মাজ্লমিনাত্তা অবিন অজাল্ল মিনাল লতাতা হিরিন এই দোয়া পড়বেন নে কি হবে কী নে কি হবে তারা আসলুসাল্সালাম বলেননি তবে আমরা মসজিদে এই দুয়ায় মুখস্থ করেছি একবারে আমার চাচাবুল কাসলাম হলে শক্তভাবে মুখস্থ করিয়ে নিতেন ও জো সে সে এই দোয়া পড়তে হয় এইভাবে আমরা মুখস্থ করেছি তখন বলেছি আল্লাহ মাজ্লমিনাত্ত্ব অবিন অজাল্ল মিনাল লতাতা হিরিন অথচ বুখারি মুসলিমের হাদিস আল্লাহর নবী বলছেন কেউ যদি অজু শেষে আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু আহাদ ওয়া লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু বলে তাহলে জান্নাতের সব দরজা খল এরপরে আপনি যায় আসবেন যায় নামাজে এসে আপনি কোনো দোয়া পড়বেন না ওযু শেষ করেছেন দোয়া শেষ মুসাল্লাতে দাঁড়িয়ে নতুন কোনো দোয়া থাকবে না সর্বপ্রথম শব্দ হলো আল্লাহু আকবার আল্লাহ আকবর বলার পূর্বে বিসমিল্লা বলার প্রমাণ নেই আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় প্রথম জমিনটে একটা ছোট ফুটবল দ্বিতীয় জমিনটে তার চেয়ে বড় তৃতীয় জমিনটে তার চেয়ে বড় চতুর্থটা তার চেয়ে বড় সপ্তম জমিনটে তার চেয়ে বড় সব জায়গাতে আছে তারপর অষ্টমটা হলো আকাশ চতুর্দিকে আছে তারপরে নবম তারপরে ষোলোতম আকাশটা হল সবদিকে আছে তারপরে একটা সাগর আছে তারপরে বারো জন জন ফেরেশতা আছে তারপরে ফেরেশতার উপরে আর্শটা আছে আর্শের উপরে আল্লাহ আছেন আর্শটা গোটা পৃথিবী সব আকাশকে ঘেরা আছে তাহলে অষ্টম আকাশের চেয়ে বড় হল আর্শ আর্শের চেয়ে বড় হলেন আল্লাহ তাহলে আল্লাহ কত বড় সেটা দিন বলছেন বুঝতে পারেন না আল্লাহ আল্লাহ সবকিছুর সেখানে যে লিখে দিল আল্লাহ মোহাম্মদ মোহাম্মদি আল্লাহ আল্লাহিসের লোকের মসজিদে লিখা আছে আল্লাহ মোহাম্মদ মোহাম্মদ আল্লাহ আচ্ছা মোহাম্মদ একসত এক জিনিস আর আল্লাহ এক জিনিস দুটো এক হলো কি করে মসজিদে সুন্দর করে লিখা আছে জাহেলিয়ত মসজিদে এভাবে ঢুকেছে জাহেলিয়ত মসজিদে যে আরো কত ঢুকেছে বিবাহ সাদিতে চলা ফিরাতে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসাতে মৌলানার কাছে হাজি গাজির কাছে যে কত জাহেলিয়াতে এসেছে তার কোনো হিসাব নাই সুন্দর করে মসজিদের পশ্চিম দেওয়ালে লিখে রেখেছে মোবাইল ফোন বন্ধ করুন ও তখন আল্লাহ اکبر বলে বলছে তো মোবাইল ফোন বন্ধ করো এই লালবাতি দিয়ে দিয়েছে লালবাতি জ্বলে উঠেছে এখন আর সালাত আদায় করা যাবে না লালবাতি কত সব হেলিয়ত আপনি মসজিদের ভিতরে ওটা কি কি বলছে ওই যে ইয়ে সূত্রা সূত্রা মসজিদের ভিতরে সূত্রা দিয়ে ভর্তি এটা জাহেলিয়াত খালি যদি মসজিদ সংক্রান্ত জাহেলিয়াত দেখেন তো দেখবেন একটা ছোট বই হয়ে যাবে ইবাদতের জায়গাতে লাশ করে রেখে একবার ইমাম আপনার এ চেয়ারম্যান মিম্বর বক্তব্য মাইরে চলে যাচ্ছে তো জাহেলিয়াত সব জগতে জাহেলियत ঢোকা আছে সম্মানিত তিনি ভাই বোন আল্লাহু ডান হাতকে বাম হাতের কব্জির উপরে রেখে বা বাঁহর উপরে রেখে বুকের উপরে রাখবে তারপরে সামান ল মা বাইক বাইনি অ বাইনা খাতা ইয়াই কামাবাই কল ম্যাগরে হে আল্লাহ তুমি আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ পূর্ব থেকে পশ্চিম লক্ষ হাজারো কিলোমিটার দূরে আছে তুমি তেমনি আমার থেকে আমার বাপকে এত দূরত্বে রাখো আল্লাহ না কেন মিল খাতা এ কমায় না কাসা গুলা আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মগসৃণ খাতা ইয়ে এ বল সলজল বরাদ হে আল্লাহ তুমি আমার পাপকে বরফ দিয়ে তুসার দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুইয়ে পরিষ্কার করে দাও আর ও বললেই মিলে সয়েদনের জিম মার দুঃখ বিতাড়িত সোয়েদন থেকে বাঁচতে চাচ্ছি বিশ্ববিল্লাহ রম মানে রাজিব বরম দাতা দয়ল নামে আরম্ভ করছি আলহামদুলিল্লাহ আলমিন বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহেম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ই একমত তোমার ইবাদত করি ওই এক আইন একমত তোমার কাছে সাহায্য চাই এ সুরাদ মুস্তাকিম তুমি আমার একটা কথা শোনো এসরাদ মুস্তাকিম, তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সোজা সরল সঠিক পথ দেখাও দেখাবা যাদের অনুগ্রহ করেছ যাদের উপরে যাদের ভালোবেসেছ তাদের পথ দেখাও দেখায় না যাদের প্রতি যাদের প্রতি অসন্তুষ্ট যারা অভিশপ্ত যারা ভ্রান্ত পথভ্রষ্ট অদের ওদের পথ তুমি দেখায় না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম সেটা তুমি কৌল করো সে ভাতে কিন্তু ব্যতিক্রম দোয়া দোয়ার জগতে এত দামি দোয়া পৃথিবীতে নেই যার জন্য এমাম থাকলেও সোরা পড়বে মুক্তা দিয়ে হলেও পড়বে জামাতে হলেও পড়বে একাই হলেও পড়বে কেরাত জোরে হলেও পড়বে ধীরে হলেও পড়বে সব সময় ঈশ্বর পড়বে সুরা ফাতেহা পড়তে বাধ্য এই জন্য ঈশ্বর ফাতেহা সব রেখাতে আসে বারবার আসে সব রেখাতে আসে অন্যশ্বরা বারবার আসে ব্যতিক্রম দোয়া আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহর প্রশংসা করা লাগে প্রশংসা করলে তিনি খুশি হন আলহামদুলিল্লাহ প্রশংসা বিশ্বজগতের প্রতিপাদ এক দুই আর রহমান তিনি হচ্ছেন দাতা দয়াল মালিক দিন তিনি বিচার দিনের মালিক ইয়া কানা বলো তোমার ইবাদত করি তোমারই তো ইবাদত করি ওই এক কানাস্তাইন তোমারই কাছে তো সাহায্য চাই তুমি আমার একটা কথা শোনো ওরা বলছে এই দলে আসো ওরা বলছে এই দলে আসো ওরা বলছে ফুরফুরাই আসো আবুল বলছেন যে রাজপথে আসো নির্বাচন করে তো তাহলে আমি কোন পথে যাই আমি কোন পথে যাই তুমি আমাকে সহজ সরল সোজা পথ দেখাও গাইরির মধ্যবে মূলক দল যেই পথের প্রতি তুমি অসন্তুষ্ট যাদের প্রতি তুমি অভিশাপ করেছ যারা পথভ্রষ্ট ওদের পথ দেখায় না ওরা ইহুদি ওরা খ্রিস্টান দীর্ঘ সময় ধরে যে দোয়া করলাম এটা তুমি কবুল কর যে একটা সুরা বিসমিল্লাহ রহমান রাহি পরম দাতা দৈলন্য আরম্ভ করছি আপনি বলুন আল্লাহ এক আল্লাহ সমাদ তিনি নিরাপক্ষ মুখাপেক্ষীহীন সমাদের আজকে ব্যাখ্যা শুনছিলাম সমাদের ব্যাখ্যা দুই দিক থেকে হতে হবে তারপরেও পূর্ণ অর্থ হবে না আল্লাহ হলেন নিরপেক্ষ মুখাপেক্ষীহীন তার সাথে আর একটা করতে হবে পৃথিবীর সব কিছু কার মুখাপেক্ষী আল্লাহর তাহলে একটা মোটামুটি অর্থ করা যাবে আজকে বুঝতে পারলাম দুই দিক থেকে অর্থ করলে এটা একটা পূর্ণতাই যেতে পারে আল্লাহ সমান আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন তিনি কাউকে জন্ম দেননি ইউলাদ তিনি কারো থেকে জন্ম নেননি তার হাত সমকক্ষ কেউ নেই আল্লাহ হাতটি ওইভাবে উঠাবেন ওই পর্যন্ত যেভাবে উঠিয়েছিলেন তারপরে আপনি চলেন রুকুতে চাই রুকুতে গিয়ে হাত দুটি রডের মতো সোজা থাকবে আঙুলগুলি খোলা খোলা থাকবে কোমর থেকে সামনের ওজন হাতের ওপরে থাকবে মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না একাধিক সহি হাদিস পিঠের লম্বা হাটটা একবারে সোজা হয়ে থাকবে আপনি বলবেন সুভান রব্বেলা আছে উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি একবার দুবার নয় তিনবার পাঁচবার দশবার বার এক হাদিসও ঠিক নয় যে যা পারে আরো অনেক দু আছে সেগুলো আপনি বলেন সুভানা হবে হামদিক আল্লাহ্মুরে হ্যাঁ আল্লাহ তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো সুবুগুন কুদ্দুস রব্বুল কত রূপ এ পড়তে পারেন একাধিকবার তারপরে চলেন সামিয়াল হলিবান হামিদা রব্বাল আল্লাহ কাল হাম হামদান তেহবান মুবারকি আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো খুব তার প্রশংসা মঙ্গলময় বরকতময় তার প্রশংসা মিলা সমাতে আকাশ পরিমাণ প্রশংসা মিলা জমিন পরিমাণ প্রশংসা মিলাবা বা বাইনা আকাশ জমিন মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ প্রশংসা মিলা মা শেত আমিন তুমি যত চাও তত তোমার প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন একবার ওইভাবে স্টিল দাঁড়িয়ে থাকবেন হাতটা ছেড়ে দিয়ে হাত পুনরায় বুকে বাঁধবেন না আমাদের এই সাতানব্বই সাল থেকে নে এ যাবৎ বছর থেকে আমরা যা তদন্ত করেছি তাতে রুকু থেকে উঠে পুনরায় হাত বুকে বাঁধতে হবে এর প্রমাণ পেশ করতে পারেনি যারা অরিজিনাল তাদের মধ্যে যিনি আলবানী রাসের উদ্দিন আলবাণী পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যান উনি এটাকে নিকৃষ্ট বেদাত বলেছেন পুনরায় হাত বাঁধ অনেককে যে দেখছি দেখছি দেখেন ওটা একটা ইজতেহার পাওয়া যায় না ঠিক আর যেটা বলেছেন যে রুকু থেকে উঠে মানুষ যখন দাঁড়াবে তখন সব জোরকে স্বশ স্থানে যেতে হবে আমি যদি হাত ছেড়ে দিই তাহলে কোনোর এই জোরটা স্বশ স্থানে যাবে আর যদি আবার আমি হাত বাঁধি তাহলে জোরের দুইজনের মা মুখটা ফাঁকা থাকে গেছে কথা বুঝতে পারেন আর যদি ছেড়ে দিই তাহলে দুই জোড়ের মাথা কোথায় চলে গেছে শশ স্থানে চলে গেছে ছেড়ে দিতে হবে এটাই ঠিক তারপরে চলেন যাই সিঁচ দাই যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা তার একটা হলো এই হাত দুটি আঙ্গুল জমা করে কানের পাশে রাখবেন কোনো এভাবে উঠে রাখবেন যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে জরুরি কথা যে সিঁচ যাওয়ার সময় গায়ে যে কাপড় চুপড় আছে চুল সব কিছুই যায় দেয় যার করে ল বলছেন যে তোমরা চুলকে জড়িয়ে নিও না কাপড় জড়িয়ে নিও না আপনার সলাতের শুরুতেই হাত যদি জড়ানো থাকে তাহলে খুলে দিতে হবে প্যান্ট দিকে জড়াতে হবে নিচের দিকে নয় নিচের দিকে জড়ানো নিষেধ কেটে ফেলতে হবে ওই সময় চুল বাঁধা থাকলে খুলে দেওয়ায় ভালো খোপা বাঁধার চেয়ে কিছুই সিঁচ দেয় যায় যখন আপনি সিঁচ দেয় যাবেন এতদিন যেভাবে যাচ্ছিলেন তার চেয়ে আর দশ আঙ্গুল মাথাটা কপালটা আগিয়ে রাখবেন যাতে করে পিঠের লম্বা হাটটা সোজা হয়ে যায় রাসুল সরাসনাম বলছেন আমাকে সাত হাডের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক নাক কপাল দুইটা মিলে একটা নাকও লেগে থাকবে কপালও লেগে থাকবে নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই নাক কপাল দুই মিলে এক এই দুই হাত এ হলো তিন দুই হাঁটু এ হলো পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো সাত এই সাতটা অঙ্কের ওপরে সিজদা করতে হবে জরুরি যে সিজদা করে আপনি গাও চুলকাবেন না সিজদা অবস্থায় যদি গাও চুলকান তাহলে যদি এক দিয়ে তাহলে একটাও করা যাবে না এখন করলে পরে করতে হবে আপনি সিজদা বলবেন শুভানুরব বেলা আলা উঁচু আল্লাহ পবিত্রতা বর্ণনা করছি আরও যত দোয়া আপনার মুখস্থ আছে হাদিসের দোয়া আপনি বলার চেষ্টা করেন সিজদায় দেয় দোয়া কবুল হয় বলতে থাকেন উঠে আসেন আল্লাহ ফিরিলি ওর ওয়া হিনী ওর আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো আল্লাহ তুমি আমাকে খেতে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো দুই শিষদের মাঝে অনেক দোয়া আছে তার আর একটা আছে রব্বিক ফিরিলি রব্বিক ফিরিলি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো একাধিকবার আবার সিঁজ দেয় যান শীষ এভাবে থেকে যান রসুল সালসাল্লাম বলছেন সাহাবি যা বলছেন তাতে রাসুল সাল্লা সাল্লামের সলাতে রুকু সিজ দেয় মা কৌদে আত্মহাতর বৈঠক আর দাঁড়িয়ে থাকার বৈঠক এ ব্যতীত সবই সমান যতটুকু সিজ দেয় থেকেছে উঠে ততটুকু থাকবে যতটুকু রুকুতে থেকেছে রুকু থেকে উঠে ততটুকু থাকবে দুই সিজদার মাঝে বিরতি রাখবে ততটুকু সবাই পুরাই সমান সমান তার মানে সিজদে থেকে উঠে আপনি বসে থাকেন আবার চট করে সিঁচ চলে গেলে এ শলাত কবুল হবে না যেই পরিমাণ সিঁজ থেকে থেকেছেন কাছাকাছি ওই পরিমাণে উঠে বসে থাকবেন তাহলে আপনার শলাৎ কবুল হবে তাহলে রাসুলের পদ্ধতিতে হবে তাছাড়া পদ্ধতিতে হবে না আপনি এইভাবে আরেক এক পড়েন যদি আত্মাহতোর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন ডান পাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় সালাম চার রেখাতে হয় সালাম তিন রেখাতে হয় সালাম দুই রেখাতে হয় সালাম এক রেখাতে হয় সালামের বৈঠকেই নিতম্বের উপরে বসবেন চার রেখাতে সালাম জোহরা সরেষা তিন রেখাতে সালাম মাগরে দুই রেখাতে সালাম ফজল এক রেখাতে সালাম বেতর এসব জায়গাতে যখনই আপনি সালামের বৈঠক হিসাবে বসবেন তখন বাম পা ডান দিকে বের করে দিবেন পিছনের উপরে নিতম্বের উপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন পাশে আর বসে থাকবেন মাটির উপরে বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা করবেন আর ডান হাতের এই কনিষ্ঠ আঙ্গুল কুঁড়ে আঙ্গুল এবং তার পরেরটা চেপে ধরবেন এভাবে চেপে ধরে তার পরের আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের মাথাটা রাখবেন এভাবে গোলাকার করে এই আঙ্গুলটা তর্জনী আঙ্গুলটা অবিরাম নড়াতে থাকবেন একবার উঠাতে হবে এর প্রমাণে পৃথিবীতে ভুয়া নেই মানে যা জৈব কিছুই নেই এমনিতেই চলছে সর্বদা নর্থ থাকবে এর অর্থ হলো শয়তানকে আঘাত করা আর তা ইয়ে তো লীল্লা হেঁ অসালবাত্য ইবাদ সমস্ত এবাদত আল্লাহর জন্য আসসালালাম ওয়ালাই কাই ও অন্য বিহ আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক অসাল্ মা আলাই না আলা ইউদু ইল্লাহ শান্তি আমাদের ওপরে হোক শান্তি ভালো মানুষের ওপরে হোক আর শহাদু আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ অ শাহাদ আল্লাহ মহাম্মদ রব্দ হলো সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই সাক্ষ্য দিচ্ছি মহম্দ আল্লাহ রসোল এবং তার বান্দা আল্লাহমা সল্লে আলা মহাম্মদ ই ওয়ালা আলী মহাম্মদ কামা সল্লাইতাআলা ইবরাহিম ওয়ালা আলী ইবরাহিম না কাহমেদুম মছিদ হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ও তার বংশধরের প্রতি শান্তি অবতীর্ণ করো যেমন ভবি ইবরাহি আলাইসাল্লাম ও তার বংশধর প্রতি শান্তি অবতীর্ণ করেছিলে তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী আল্লাহমা বারিক আলা মোহাম্মদী ওয়ালা আরে মহাম্মদ ইব্রাহিম আলাহ ইব্রাহিম ইনকা হামিদু মজিদ হে আল্লাহ তুমি মোহাম্মদ সুলাই সালাম ও তার বংশ ধরো প্রতি বরকত নাজিল করো যেমন ভাবো তুমি ইব্রাহিম সালাম ও তার বংশ ধরো প্রতি বরকত নাজিল করেছ তুই প্রশংসা নেই তুমি জ্ঞানী এরপরে আপনার ইচ্ছা মতো দোয়া তার মধ্যে একটা দোয়ায় মাসুরা আল্লাহ ইন্নি দলম তো লাফসি দুলমান কাসিরা ফাঁক ফেরেলি মাঘ ফেরাত মিনিন্দিক ওরা হাম নিন্না কান্দল গাফুর রাহেম হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে তুমি যদি ক্ষমা না করো তুমি যদি দয়া না করো কে ক্ষমা কে দয়া করবে আল্লাহ মাইমনি অহুদে বেকমিন জাহান জাহান্নাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি জাহান্নামের শাস্তি থেকে অউজ বেকা মিন অউজ বেকুমিনা আল্লাহ মিন আউদে বেকমিন আদাবিন কাপ আউজ বেকমিন ফেতনা তিল তোমার কাছে বাঁচতে চাচ্ছি কবরের শাস্তি থেকে তোমার কাছে বাঁচতে চাচ্ছি দাজ্জালের ফেতনা থেকে অহদুবেকমিন ফেতনা তিনি নাজুয়াল মামাত তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকাল এবং পরকালের যত বিপদ আছে সব বিপদ থেকে আল্লাহ মিনা উদ্বে মাসামেল মাহামেল তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে বড় পাপ হতে সহজে ঋণ নিয়ে কিছু করবেন না ঋণ কর্য হতে বড় পাপ হতে আরও কিছু জাদুয়া আছে মগস্ত করেন এবং হাদিসের সব বলার চেষ্টা করবেন আসসালাম আলাইকুম রাহমতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ এই হলো সংক্ষিপ্ত সলাপ এখন যা হবে তা জিকির